নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এর নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। বিশ্ব রাজনীতিতে কেন তাকে বিশ্বগুরু বলা হয়? এমনি এমনি যে তাকে বিশ্বগুরু বলা হচ্ছে না, তিনি রাজনীতিতে গোটা বিশ্বের রাজনীতিবিদদেরকে যে কোনো সময় ঘোল খাইয়ে দিতে পারেন। নরেন্দ্র মোদী তার এক চালে গোটা বিশ্বের তাবড় তাবড় শক্তিধর দেশও ঘোল খেয়ে যেতে পারে। অপারেশন সিন্দুর তার একটা বড় প্রমাণ। অপারেশন সিন্দুর দেখিয়ে দিল যে ভারতবর্ষের তাকাত কি, তাকাত কতটা ক্ষমতা ভারতবর্ষের, সেটা ভারতবর্ষ অপারেশন সিন্দুর করে দেখিয়ে দিল। আবার নরেন্দ্র মোদী হচ্ছে সেই প্রধানমন্ত্রী যে এটাও পাশাপাশি মাথায় রেখেছে, যুদ্ধ আমি করব না, কিন্তু সন্ত্রাসবাদের মোকাবিলা করার জন্য আমাকে যেটা করার দরকার আমি সেটা করব। গোটা পাকিস্তানকে দুমড়ে মুচড়ে দিয়েছে, তুবড়ে দিয়েছে। পাকিস্তান কিছু বলতে পারছে? মার খেয়ে মার হজম করা, কিল খেয়ে কিল হজম করা পাকিস্তানকে এখন বলতে হচ্ছে আমরা জিতেছি। তছনছ হয়ে গেছে। যেখানে নিউক্লিয়ার বোমগুলোকে লুকিয়ে রেখেছিল সেই দরজাতে পর্যন্ত গিয়ে ধাক্কা মেরে ভেঙে দিয়েছে দরজা। ভারতবর্ষের একটা সোলজারকেও এক পা হেঁটে গিয়ে কোথাও যুদ্ধ করতে হলো না। মাসুদ আজহারের গোটা পরিবারকে ধ্বংস করে দিল। পাকিস্তানে থাকা সমস্ত সন্ত্রাসী জায়গাগুলোকে, তাদের যে সেন্টার, সেই সেন্টারগুলোকে উড়িয়ে দিল, গুড়িয়ে দিল, মারিয়ে দিল। কোথাও যেতে হলো, কাউকে বলতে হলো, পৃথিবীর কোনো দেশ বললো যে আহা নিরীহ মানুষের উপর আক্রমণ করছে ভারতবর্ষ, ভারতবর্ষ দেখো গিয়ে কিভাবে নিরীহ মানুষদেরকে ধ্বংস করছে, এরকম কোনো ছবি কেউ দেখাতে পারছে? পারছে না। যারা মরেছে তাদের নামের তালিকা দেখিয়ে, তাদের ছবি দেখিয়ে পাকিস্তান দাবি করতে পারছে এরা নিরীহ মানুষ? কোনোদিনই দাবি করতে পারবে না, কারণ দাবি করলেই আসল সত্য প্রকাশ্যে চলে আসবে। 200-র ওপর জঙ্গি মরে গেছে, জঙ্গিরা মরেছে। পাকিস্তান দাবি বলার চেষ্টা করছে ক্ষীণ কণ্ঠে। আর নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি যে গোটা বিশ্বের রাজনীতিবিদদের কাছে তিনি যে একজন, তিনি নিজেই একটা দর্শন। যুদ্ধ না করেও কি করে অপরাধীদের শায়েস্তা করা যায়, কি করে নিজের শক্তি কখনো কখনো দেখাতে হয়, এটাও তিনি দেখিয়েছেন। পাশাপাশি দেশের ভেতর কি করে ঐক্য গড়ে তুলতে হয় তিনি সেটাও দেখাচ্ছেন। অপারেশন সিন্দুর এটা হয়ে যাওয়ার পর গোটা ভারতবর্ষে তেরঙ্গা যাত্রার আওয়াজ উঠছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রান্তে, পশ্চিমবাংলাতেও হবে, তেরঙ্গা যাত্রা হবে।
আর সেই তেরাঙ্গা যাত্রা যখন বিভিন্ন রাজ্যে রাজ্যে শুরু হচ্ছে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ করেছে, তখন দেখুন জম্মু কাশ্মীরের জম্মুতে নয়, জম্মু তো হিন্দু অধ্যুষিত এলাকা না, সেখানে নয়, কাশ্মীরে, কাশ্মীরে বেরিয়েছে নরেন্দ্র দামোদর দাস মোদীর এখানেই সাফল্য। তেরাঙ্গা যাত্রা করছে, কারা করছে তেরাঙ্গা যাত্রা? হাতে তেরাঙ্গা নিয়ে যাদের একসময় ওই রাজ্যে ওইখানে আওয়াজ উঠতো কাশ্মীর মাঙ্গা আজাদি, ওখান থেকে আওয়াজ উঠতো ভারত তেরা টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজ সেই কাশ্মীরের শ্রীনগরের লাল চকে কাশ্মীরের জনগণ ভারতের তেরঙ্গা পতাকাকে হাতে নিয়ে, কাশ্মীরের 90% যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানকার জনগণ হাতে তেরঙ্গা পতাকা নিয়ে তারা কি কি স্লোগান দিতে দিতে চলেছেন আপনারা নিজের কাছে কানেই শুনুন। সেখানে কাশ্মীরের জনগণ কি স্লোগান দিচ্ছেন তেরঙ্গা যাত্রা নিয়ে অপারেশন সিন্দুরের পর।
बार बार बार। बार बार।
हिंदुस्तान जिंदाबाद। दहशतगर्दी नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। दहशतगर्दी नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। दहशतगर्दी नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। मासूमों का कत्लेआम बंद करो, बंद करो। मासूमों का कत्लेआम बंद करो, बंद करो। मासूमों का कत्लेआम बंद करो, बंद करो। बेगुनाहों का कत्लेआम बंद करो, बंद करो। पाकिस्तान का जो यार है गद्दार है, गद्दार है। पाकिस्तान का जो यार है गद्दार है, गद्दार है। ऑपरेशन सिंदूर, ऑपरेशन सिंदूर।
थोड़ा।
हिंदुस्तान हमारा है, हिंदुस्तानी है, हिंदुस्तान हमारा है, हिंदुस्तानी है, हिंदुस्तान हमारा है, हिंदुस्तानी है, हिंदुस्तान हमारा है। भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय। शान हमारे हिंदुस्तान तिरंगा है, जान हमारे तिरंगा, शान हमारे तिरंगा, जान हमारे तिरंगा, शान हमारे तिरंगा। ऑपरेशन सिंदूर जिंदाबाद, ऑपरेशन सिंदूर जिंदाबाद, ऑपरेशन सिंदूर।
भारत माता की, भारत माता की जय। जान हमारी, शान हमारी।
जी, आपका नाम?
मेरा नाम सजाद अहमद। सजाद अहमद।
सजाद साहब, रैली के बारे में बताइए।
ये हमारे सीनियर हैं, ये बात करेंगे।
भारत माता की, भारत माता की। ऑपरेशन सिंदूर, ऑपरेशन सिंदूर, ऑपरेशन सिंदूर, ऑपरेशन सिंदूर। बस, बस। जिंदाबाद।
দেখলেন এই র্যালি চলছে এখন, বিরাট অংশের মানুষ বিভিন্ন জায়গা থেকে, কাশ্মীরের মানুষ যারা একসময় যেখানে কাশ্মীরি পণ্ডিতদেরকে বিতাড়িত করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে, নিজ ভূমে পরবাসী করা হয়েছে, বামেরা যাদেরকে উস্কানি দিত কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, সেই কাশ্মীরের সব মানুষ যে কাশ্মীর মাঙ্গে আজাদির সঙ্গে স্লোগানের সঙ্গে একমত নয়, এরা যে ভয়ে পেছনের দিকে থাকতো, আসলে এই মানুষগুলো ভারতবাসী, এটা আজকে প্রমাণিত। ওখানে যাদের দেখতে পাচ্ছেন তাদের একটা বিরাট অংশ মুসলমান সম্প্রদায়ের মানুষ, কাশ্মীরি মুসলমান, তারা ভারতীয়, তাদের পরিচয় তারা ভারতীয়, কিন্তু এদের কণ্ঠস্বর সামনের দিকে আসছিল না। ওইখানকার বিভিন্ন রাজনৈতিক দল, পাকিস্তানের আইএসআই, ভারতবর্ষের বিভিন্ন বাম রাজনৈতিক দল, এদের একটা ইকোসিস্টেম ওখানে চলছিল, সন্ত্রাসবাদীদের সাথে মিলে ভারতবর্ষকে দুর্বল করার জন্য ওই ইকোসিস্টেমটা ওখানে কাজ করত। কাশ্মীরের মধ্যে যে মুসলমানরা বলতো আমরা ভারতীয়, তাদেরকে ওখানে কোণঠাসা করা, তাদেরকে আক্রমণ করা, তাদেরকে মেরে ফেলা, এই ঘটনা বহু ঘটেছে, বহু ঘটনা ঘটেছে। সেই কাশ্মীরের মুসলমানরা এখন তারা রাস্তায় নেমেছে, তারা সাহস দেখাচ্ছে। সন্ত্রাসবাদীরা এবার পালিয়েছে, তাদের দিন শেষ। জম্মুতে তো নেই, কাশ্মীরে যে জায়গা জুড়ে এরা এই কার্যকলাপ করছিল সেখানেও এবার আস্তে আস্তে এরা নিশ্চিহ্ন হচ্ছে। পাকিস্তানে ঢুকে ওদের দেখিয়ে দেওয়া হয়েছে যে ভারতবর্ষ যদি মনে করে তুমি জম্মু কাশ্মীরে এসে অসহায় নিরীহ মানুষকে মেরে যাচ্ছ, আর আমি তোমাকে টাইম দিয়েছি, তোমাকে পিটবো, রেডি হও, 11 দিন ধরে তোমাকে রেডি হতে দিয়েছি, তারপরে তোমাকে গিয়ে পিটে এসছি। শুধু পিটে এসছি না, তোমার নিউক্লিয়ার বোম যেটা নিয়ে তুমি সবসময় সবাইকে ব্ল্যাকমেল করো, সেই নিউক্লিয়ার বোমের দরজায় গিয়ে লাথি মেরে ভেঙে দিয়ে এসছি।
সুতরাং তোমার আর কিছু করার নেই। সন্ত্রাসবাদীরা গোটাতে শুরু করেছে, তারা বুঝতে পেরেছে যে তারা মেরে গিয়ে পাকিস্তানে আশ্রয় নেবে না, আর পাকিস্তানে আশ্রয় নিলে আর পাকিস্তান বাঁচাতে পারবে না, আমরা পাকিস্তানে ঢুকে মেরে আসবো, ঘর মে ঘুষ কর মারেঙ্গে। তুই মেরে পালিয়ে যাবি পাকিস্তানে গিয়ে শেল্টার নিবি, তোকে পাকিস্তানে ঢুকে পিটিয়ে দিয়ে আসবো, তোকে মেরে দেবো ওখানে। এটা পাকিস্তানের সন্ত্রাসবাদীরা এবার বুঝতে পেরেছে, পাকিস্তানে ভারতবর্ষের জঙ্গি করে কার্যকলাপ করে পাকিস্তানে গিয়ে শেল্টার নেওয়া যাবে না। বাংলাদেশের জঙ্গিরাও বুঝতে শুরু করেছে, পাকিস্তান যেখানে শেল্টার নিশ্চিত নয়, বাংলাদেশ তো তোপে উড়ে যাবে। ও তো নরেন্দ্র মোদী মূত্র নিঃসরণ করলে সেই মূত্র নিঃসরণে ভেসে চলে যাবে বাংলাদেশ। তাই ওদের জঙ্গিদের নিয়ে আর বেশি আলোচনা করার দরকার নেই। নিশ্চয়ই ওরাও বুঝে গেল যে পাকিস্তানে ঢুকে তছনছ করে দিয়ে আসা হয়েছে, আর একটু বাড়াবাড়ি করলে বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হবে। আর আমাদের দেশের যারা ভারতবাসী, তাদের সকলের জন্য যে ভারতবাসীর জন্য ভারতবর্ষের দরজা উন্মুক্ত, শ্রীনগরের লাল চক র্যালিটা অর্গানাইজ করেছে মূলত বিজেপির পক্ষ থেকে, কিন্তু তাদের সামিল হয়েছেন কাশ্মীরের একটা বিরাট অংশের মুসলমান সম্প্রদায়ের মানুষ, যারা নাচ করছেন, গান করছেন, হুল্লোড় করছেন, পাকিস্তানের বিরুদ্ধে নারা দিয়েছেন, স্লোগান দিচ্ছেন পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তান মুর্দাবাদ, জঙ্গিস্তানের বিরুদ্ধে আওয়াজ উঠেছে। জম্মু কাশ্মীর এক হচ্ছে, এবার পিওকে, পাক অধিকৃত কাশ্মীর ফেরত আনার পালা। অখণ্ড ভারতবর্ষের যে চেহারা, সেই চেহারায় ভারতবর্ষকে ফিরে আসতে হবে, সেই লড়াই চলছে, সেটা সম্ভব আমরা যারা ভারতবর্ষের মধ্যে রয়েছি, আমরা যারা ভারতবাসী, তারা আমরা যদি ঐক্যবদ্ধ হই। নরেন্দ্র মোদী দেখিয়ে দিল লড়াই, অপারেশন সিন্দুর পাকিস্তানকে একবারে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছে ভারতের সামনে। আর জম্মু কাশ্মীরের মধ্যে কাশ্মীরে সেখানকার মানুষ 90% মুসলমান যেখানে থাকে, 95% মুসলমান যেখানে থাকে, সেই অঞ্চলে সেখানকার মানুষ হাতে তিরঙ্গা নিয়ে তিরঙ্গা যাত্রা করছে।
ভারত তেরা টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্লোগান যারা তুলতো, তাদের স্থান এখন কবরে। সেটা বাম হোক আর সন্ত্রাসবাদী হোক, সবার এক জায়গায় কবরে স্থান হয়েছে। কাশ্মীর মাঙ্গে আজাদি যারা স্লোগান তুলতো, সেটা জেএনইউ হোক, সেটা সন্ত্রাস জম্মু কাশ্মীরের সন্ত্রাসী হোক, আইএসআই হোক আর বামেরা হোক, তাদের সকলের স্থান কবরে হয়ে গেছে। নরেন্দ্র দামোদর দাস মোদী কেন বিশ্বগুরু, কিভাবে তিনি গোটা বিশ্বের রাজনীতিতে তিনি তার নিজের প্রভাব বিস্তার করছেন, আধিপত্য বিস্তার করছেন, এবং তার পাশাপাশি ভারতবর্ষের মধ্যে যে বিচ্ছিন্নতাবাদী মানসিকতা, বিশেষ করে জম্মু কাশ্মীরের সে বিচ্ছিন্নতাবাদী মানসিকতাকে তিনি ধ্বংস করে ঐক্যের মানসিকতা কিভাবে গড়ে তুলছেন, এটা একটা শ্রেষ্ঠ নিদর্শন। সব থেকে বেশি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, সন্ত্রাসবাদী আন্দোলনে শিকার হয়েছে ভারতের জম্মু কাশ্মীর। সেই জম্মু কাশ্মীরে আজকে একতার আওয়াজ তুলে দিয়েছে নরেন্দ্র মোদী। সেই কাশ্মীর, সেই লাল চক, সেখানেই আজকে একতার আওয়াজ। এই একতার আওয়াজ লাল চক থেকে গোটা ভারতবর্ষের সর্বত্র কোনায় কোনায় ছড়িয়ে পড়ে। আমরা এদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন।
ইভিএম নিউজের পক্ষ থেকে আমরা সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য পিভিসি কার্ডে গীতা নিয়ে এসেছি। এটা প্রথম, ভারতবর্ষে আমরা প্রথম পিভিসি কার্ডে গীতা। আপনি এখানে এই কার্ডের মধ্যে উল্টো দিকে একটি স্ক্যানার আছে, স্ক্যানারে স্ক্যান করলেই আপনি 25টা এপিসোডে গীতা দেখতে পাবেন। এই কার্ডটি আপনার সঙ্গে রাখতে পারবেন, সবসময় সঙ্গে আপনি এটা নিয়ে ঘুরতে পারবেন, পাশে আপনার এটা সঙ্গে রাখতে পারবেন। এই কার্ডটি সংগ্রহ করার জন্য আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 7044244525, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করে আপনার ডিটেলস দিতে হবে। যারা অফিস থেকে সংগ্রহ করতে চান 120 টাকা দাম, আর যারা বাড়িতে বসে নিতে চান তাদের অফিসের এই 120 টাকার সঙ্গে ডেলিভারি চার্জেস যুক্ত হবে। আমাদের ক্যাশ অন ডেলিভারিরও সুবিধে আছে। আমি দর্শকদেরকে এটা বলবো যে যারা এটা পাচ্ছেন, নিচ্ছেন, সংগ্রহ করছেন, অ্যাড্রেস, নাম, ঠিকানা, পুরো ফোন নাম্বার সব দেবেন, নচেত কিন্তু ফেরত এসছে। আমরা প্রায় এখনো পর্যন্ত 2000-এর ওপর কার্ড আমরা দিয়েছি, তার মধ্যে 3-4টে কার্ড এখনো ফেরত এসছে আমাদের কাছে।
তো আপনারা যারা দিচ্ছেন সেটা ঠিকানা, অ্যাড্রেস ঠিকঠাক করে দেবেন, ফোন নাম্বার ঠিক করে দেবেন। ডেলিভারি বয়রা যেন গেলে ফোন নাম্বারটা আপনাকে ফোনটা আপনারা রিসিভ করবেন, সেটার দিকে নজর রাখবেন। আমি আপাতত দর্শক বন্ধুদের বলবো, এই রকম কার্ড আপনারা নিজেরাও সংগ্রহ করুন, এই পিভিসি কার্ড একটি করে সঙ্গে উপহার দিন। আপনি যখনই কাউকে কোনো উপহার দেবেন তার সঙ্গে গীতা উপহার দিন, গীতার পিভিসি কার্ড উপহার দিন। এখানে আপনারা দেখছেন যে ইসকনের ভাইস প্রেসিডেন্ট জগদ্ধাত্রী মহারাজ, তিনি এটাকে গোটাটাই তিনি এটা বাংলায় তিনি ব্যাখ্যা করেছেন। 18টা খণ্ড সংস্কৃত শ্লোক বাংলায় ব্যাখ্যা। আপনারা যারা এটা শুনতে চান, আমি বলবো গোটা পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের কাছে এই গীতার একটা করে পিভিসি কার্ড থাকুক, একটা করে পিভিসি কার্ড প্রত্যেকের হাতে থাকুক, প্রত্যেকের কাছে থাকুক। বাসে, ট্রামে, ট্রেনে, যখনই যখনই যেখানে প্লেনে, এরোপ্লেনে, যেখানে যখন চাপবেন, মোবাইলে এই কার্ডটা, এই গান, এটা বাজিয়ে, এটা চালিয়ে দেবেন, গীতাটা চালিয়ে দেবেন, নিজেও শুনবেন, পাশের লোককেও শোনাবেন, সকলকে শোনাবেন। গীতা গোটা ভারতবর্ষ গীতাময় হয়ে উঠুক। আমরা পশ্চিমবাংলার সমস্ত বাঙালিদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা এই কাজটা করছি। আপনারা এটা নজর রাখুন, আমরা এটা চেষ্টা করছি, আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, আপনারা এটা সকলে নজর রাখুন, সংগ্রহ করুন। আজকে আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজে। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআই।